দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কারচুপির কাজ করা ভাই, পার্টি ড্রেস, সম্পূর্ণ হাতের কাজ।
পার্টি ড্রেস। হ্যাঁ,
এই যা দেখতেছেন সম্পূর্ণ হাতের কাজ করা। কত দিব কোন জয় ভাই?
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দেন। এটা মার্শাল ভিতরে ও হাতার কাজটা একদম আনকমন, দোপাট্টা দেখলে মন ভরে যাবে, প্রত্যেকটা মানুষই পছন্দ হবে।
এই একটা প্রোডাক্ট দেখেন মার্শালের মধ্যে, একদম আনকমন, মন ভরে যাবে।
দেখেন
পাকিস্তানি বিন হামিদের একদম মাস্টার কপি,
মাস্টার কপি, দেখেন ইনস্পায়ার কপি, পাকিস্তানি একদম। হ্যাঁ,
পাকিস্তানি অল ওভার কারচুপির কাজ করা।
যারা পার্টি ড্রেস চান, সামনে সিজনকে বেস করে ঈদ কালেকশন নিতে চান, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এক পার্টি ড্রেস চান, যারা রিজার্ভ প্রাইসে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে পার্টি ড্রেস,
দেখেন
অর্ধেকেরও অর্ধেক কমে পেতেছেন। কাজ দেখেন এবং প্রিন্টটা দেখেন ভাই,
কাজ প্রিন্ট এত সুন্দর, হ্যাঁ হেভি ফোটা ফুটছে একদম, মানে সব মালিকের ডিসকাউন্ট থাকবে।
সব মালের মধ্যে ডিসকাউন্ট আজকে ইনশাআল্লাহ। হোয়াইট গোল্ডের মধ্যে নতুন একটা কালেকশন জয় ভাই,
এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের ভিতরে নতুন কালেকশন, এটা ফুল বডি কাজ থাকবে।
নতুন কালেকশন, হাতায় কাজ থাকবে, পুরা market challenging price, Islampur guarantee, পুরা ইসলামপুর ঘুরে আমার কাছে আইবেন জয় ভাই, বলতেছি বারবার, একদম আপডেট কালেকশন জয় ভাই, একদম সম্পূর্ণ অলবডি কাজ করা, গলবা কাজ করা, প্যানেলটা কাজ দেখবেন,
এগুলো কি দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম গলার কাজ থাকবে, তাই না? কাজ থাকবে ফুল বডি। এটা হচ্ছে জমজমের এ গ্রেড।
এ গ্রেড, একদম update collection, update design, Pakistan inspired master copy,
এগুলো কি ভাই দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম? এটা হচ্ছে বিএমডাব্লিউ নতুন কালেকশন।
জর্জেটের মধ্যে একটা ডিজাইন, হ্যাঁ একদম নতুনত্ব, মার্কেট কাঁপানো ডিজাইন।
হ্যাঁ এটা গলাটা
আপনি হয়তো লাহোরি দেখছেন, কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো, আমাদের যে ডিজাইনগুলো আমরা নিজস্ব তৈরি করি।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, শিপনের উপর কাজ করা।
জি, শিফনের উপরে কাজ করা, কাপড় যদি ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন
বা এটা তো মানে সব জায়গায় কাজ, কোনো কাজ ছাড়া কোনো কথা নেই।
না, কথা নাই, অল ওভার কাজ,
এটা লাহোরে একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, ফুল বডিতে কিন্তু কাজ থাকবে।
একদম আপডেট দুই হাজার ছাব্বিশের ডিজাইন,
দেখেন বিয়াস, আজকের ভিডিও কিন্তু স্পেশাল, প্রথম শুরুতেই বলছি এবং এখনো বলছি, কলকাতার জর্জেটের ভিতরে একটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করে, প্যানেল কাজ থাকবে।
অল ওভার কাজ থাকবে,
এটা হচ্ছে আপনার বারবেরি কাপড়ের ভিতরে ফুল অল ওভার কাজ করা, একদম প্যানেলটার মধ্যে দেখেন।
কাজ করা
ও দেখেন বিয়াস, দুই হাজার ছাব্বিশ সালে আপডেট ডিজাইন দেখেছি, এই ডিজাইনটা এর আগে কোথাও পাই নাই, একদম প্রথম দেখতেছি।
একদম ইউনিক।
আচ্ছা,
আমাদের কোনো প্রোডাক্ট সেল না হলে চেঞ্জ করে নিতে পারবেন, নির্দিষ্ট কোনো সময় নেই, যখন আসবেন তখন নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল গলায় কাজ থাকবে, স্টোন ওয়ার্ক না বিয়াস?
এবং অল বডি কাজ করা ভাই,
এই জমজম আসলে ইসলামপুরে কিন্তু জমজম, এটা আগে মাথায় রাখতে হবে কিন্তু।
অনেকে মার্শাল বলে বিক্রি করে, কিন্তু যেটা যা আছে
আইসক্রিম থ্রি পিস, ফুল গলাটা একদম ভারী কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
বাজারে তো মার্শাল আছে, আমাদের মার্শালের কোয়ালিটিগুলো দেখেন।
এটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার কারচুপি three piece, Indian cotton three piece,
জি, এটা Indian cotton, জি, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা যায় ভাই। এখন যারা প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে আড়াইশো টাকা কেনাই জিতবেন আপনারা।
Indian party dress, all over একদম কাজ করা দেখেন, চমৎকার।
দুপাট্টাও কাজ পাবেন, four piece Islampur challenging price.
পাইকারি দোকান থেকে সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
আপনি চার পিস এরকম এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
শুরু করেন চার পিস, ইনশাল্লাহ আল্লাহ সামনে চার হাজার পিস হবে।
এটা হচ্ছে জিমিচু কাপড়ের ভিতরে, একদম অল ওভার কাজ চমৎকার।
জি, একদম সম্পূর্ণ কাজ করা পাবেন। চারশো পঞ্চাশ থেকে শুরু করে বাইশশো পঞ্চাশ পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে।
জি, এটা তো অল ওভার কাজ একদম। হ্যাঁ,
এটা আপনি পাকিস্তানি বলতে পারেন, এগুলো হাই কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো এবং কাপড়টা শিফনের কাপড়।
ও কিছু বলার নাই, বেস্ট ডিল। তো বেশ, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের ঠিক অপোজিটে এশিয়ান প্লাজা ফ্যাশন গার্ডেন। এখানে আসলে আপনারা শত শত ডিজাইনে কিন্তু থ্রি পিসগুলো পাবেন। দেখেন সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো পাওয়া যাবে। যারা সিজনকে বেস করে এবং সামনে ঈদকে বেস করে ব্যবসা শুরু করতেছেন তারা প্রিন্ট থেকে শুরু করে একদম কাজ করা সকল ধরনের থ্রি piece পাইকারি পাবেন। তো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও আছে, কারণ ভাই আপনারা একদম সুপার ডিসকাউন্ট অফার দিচ্ছেন।
একদম সুপার ডিসকাউন্ট ভাই, শুধুমাত্র এই ভিডিওর জন্য সব মালের মধ্যে ডিসকাউন্ট আজকে ইনশাল্লাহ।
সব
টু পিসের মধ্যে দুবাই চেরি কাপড় একদম রেডিমেড থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই এটা? চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এটার, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এটা হাই কোয়ালিটি না?
একদম হাই কোয়ালিটির ভাই, একদম কলি দেওয়া থাকবে।
কলি দেওয়া থাকবে। আচ্ছা,
এগুলোর মধ্যে কালার হবে অনেক, ডিজাইন হবে অনেক। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টু পিসের মধ্যে আরেকটা ডিজাইন, শার্ট কলার।
এই দেখেন পিস কালেকশন, রাইট,
কলার কিন্তু অনেক চাহিদা ভাই, বর্তমানে অনলাইনে ব্যাপক চাহিদা ফলি মালগুলো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা টু পিস।
স্যালোয়ারটা দেখাই দিচ্ছি, এই সালোয়ার।
প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, যার যেমনি মন চায় নিতে পারবেন। প্রত্যেকটাই কলিতে থাকবে এবং রেডিমেড প্রত্যেকটাই। সাইজ থাকবে বিয়াল্লিশ, হাইট থাকবে পঁয়তাল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ।
প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কোচ গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের কোনো প্রোডাক্ট সেল না হলে চেঞ্জ করে নিতে পারবেন, একদম এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
নির্দিষ্ট কোনো সময় নেই, যখন আসবেন তখন নিতে পারবেন ইনশাল্লাহ।
জয়পুর একদম বিগ সাইজ। হ্যাঁ, এই দেখেন,
একদম বিগ সাইজ। মার্কেটে যেগুলো পাবেন এগুলো আড়াই গজ জামা, আড়াই গজ সালোয়ার থাকে।
জি,
আমাদের জামাটা থাকবে পৌনে তিন গজ, পৌনে তিন গজ, মার্কেট চ্যালেঞ্জিং সাইজ ভাই।
পৌনে তিন গজ। এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, বেস্ট প্রাইস, আড়াই গজ একদম
সালোয়ার থাকবে আড়াই গজ এবং রং থাকবে একশো পার্সেন্ট পাকা। বানানোর পর যদি রং ওঠে বানানো মাল ফেরত, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
পিওর সুতির ভিতরে ভালো কোয়ালিটি সুতি কালেকশন চান, একদম রিজনেবল প্রাইসে তারা কালেকশন নিতে পারেন।
একদম নিতে পারেন, ইজিলি নিতে পারেন। বাসা বাড়িতে ইউজ করার জন্য খুবই ভালো। যারা পাইকারি নেন নেবেন ইনশাল্লাহ।
জি,
আমরা খুচরা সেল করি না। একদম পাঁচ হাতর না,
বড় নামাজি ওটা থাকবে, আড়াই গজ একদম ভালো।
আড়াই গজ সালোয়ার, একদম একদম ভালো কোয়ালিটি, মাত্র পাঁচশো বিশ টাকা।
ও সেলার তো ভালো কোয়ালিটি। জি, কাজ করা থ্রি piece, এর গলাটায় কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
জি, গলাটায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে এবং কাজের ফিনিশিংগুলো দেখেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি piece ভাই, এবং দোপাট্টায় কাজ করা, একদম অফারে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ও মাই গড, অফারে এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। এই কাজ করা থ্রি piece আগে কিন্তু দাম বেশি ছিল।
আরও বেশি ছিল, সাতশো টাকা প্রাইস ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন কাজ করা থ্রি piece. এখন যারা প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে আড়াইশো টাকা কেনাই জিতবেন আপনারা। এই ভিডিওর জন্য এই অফারটা পাইতেছেন।
এই একটা সুন্দর কাজ করা থ্রি piece,
একদম সম্পূর্ণ অল বডি কাজ করা, এসি কটন কাপড়, অল বডি মাল্টি কাজ করা, অন্যটা পাবেন পিকু করা,
জি, পাঁচ হাতের নামাজি ওড়না এবং ওড়না কিন্তু কাজ থাকবে।
নামাজি না, এবং অল বডি কাজ করা।
এগুলো আপনি এখন নিয়ে রাখেন, এই সুযোগটা কাজে লাগান।
প্রত্যেকটা প্রোডাক্টে দুশো টাকা বাড়বে, আপনারা লিখিত নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম
আটশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার পাবেন পাঁচটা করে, ডিজাইন আছে অনেকগুলো, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি।
এটা হচ্ছে জমজম কালেকশন, জমজমের বিগ রেট।
জমজমের বিগ রেট, জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
জি, একদম কাপড় পাবেন ভাই, সবগুলো আমাদের সেম কোয়ালিটির কাপড়, একদম সফট কাপড় পাবেন।
আড়াই গজ সেলার থাকবে। সেই কাপড় তো এই যে আপনার ওড়নাটা দেখাই দিচ্ছি,
অনেকে বলে যে জয় ভাই জমজম তো চারশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, চারশো আশি টাকা পাওয়া যায়। ভাই চারশো আশি টাকার মালই চারশো আশি টাকায় পাওয়া যায়।
বেশ ওগুলো আসলে রাইট
আমি একটা জিনিস দেখাই আপনারা, এই যে এটা দেখছেন, এর নাম হচ্ছে কালামকারি। এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
করে জমজম।
আমাদের স্টক আউট, আমাদের স্টক ছিল, জাস্ট দেখানোর জন্য বলতেছে আর কি, বোঝানোর জন্য বলতেছে।
জি, আচ্ছা আচ্ছা, ও এটা স্টক নাই। হ্যাঁ, আচ্ছা, অল্প আছে, যদি কারো লাগে নিতে পারবেন।
স্টক আউট, অল্প কিছু মাল আছে, বিশ পঁচিশ পিস আছে, আইস আসলে দিয়ে দেবো, সমস্যা নাই। চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
অনেকে করে কি এটার মধ্যেই জমজমে সিল দিয়ে দেয়, জমজম হয়ে যায়, কিন্তু এটা জমজম না ভাই, লেখা দেয় জমজম।
আচ্ছা, এখানে লিখে দেয় আর কিছু আছে।
এখন আপনার অনেকে বলে যে ভাই আমি তো জমজম লেখালা নিয়ে এসেছি, লেখা নিয়ে আসলে কইব আপনি কাপড় দেখলেন না, কাপড় বুঝলেন না, শুধু বললেন যে লেখা নিয়ে এসেছি, তাহলে আপনি লেখাই কিনতে পারেন।
জি, রাইট
তো আমি বলবো যারা জমজম প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট যারা কিনেন তারা কাপড় ধরলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
রাইট,
এবং আমাদের প্রত্যেকে যেটা বলি সেলারগুলো পাবেন আড়াই গজ। জমজমের ক্ষেত্রে একটা বিশেষ অফার আছে, যেগুলো আপনি আপনি আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
প্রচুর ডিজাইন।
চারটা থেকে আপনার দুইটা পছন্দ হয়েছে, দুইটা নিতে পারবেন, একটা পছন্দ হয়েছে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু জমজমের ক্ষেত্রে, আদার্স হয়ে যেগুলো আছে সবগুলো আপনার সেট সেট নিতে হবে।
জমজমের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, আর জি,
এবং সেট সেট নেবেন, যেটা সেল করছেন সেটা আপনার, যেটা সেল করতে না পারছেন সেটা আমার ব্যাক করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা বিশেষ অফার আছে, যেটা হচ্ছে যে আপনি এই প্রোডাক্ট আপনি নিছেন, লাহোরে নিছেন, লাহোরিতে আপনার সেল করতে পারেন নাই, আপনার জমজমটা ভালো চলছে, আপনি লাহোরিটা দিয়ে আপনাদের জমজম নিতে পারবেন, এবং এটা দিয়ে যেটা মন চায় সেটা নিতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি।
জি,
আচ্ছা, এটা এত হাই কোয়ালিটি তো ইসলামপুরে কিন্তু আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট।
এত হাই কোয়ালিটির কাপড়,
এটা দাম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা টাকা
এটা হচ্ছে জমজমের এ গ্রেড।
এ গ্রেড, একদম আপডেট কালেকশন, আপডেট ডিজাইন।
এগুলো কি ভাই দুই হাজার ছাব্বিশের আপডেট দিচ্ছেন একদম?
আমরা আপডেট না করলে মাল ভিডিও দেই না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পাকিস্তানি সিল পাইবেন, জমজম লেখা পাইবেন, ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না। সেলার পাবেন আড়াই গজ প্রত্যেকটা প্রোডাক্টের,
আড়াই গজ সেলার থাকবে, ওনারা দেখাই দিচ্ছি।
সুপার হাই কোয়ালিটির, মাত্র সাতশো টাকা ভাই।
এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশের ড্রেস মাত্র সাতশো।
সাতশো টাকা।
এটাও জমজম এ গ্রেডের আরেকটা ডিজাইন।
বেশ, এই জমজম আসলে ইসলামপুরে কিন্তু জমজম, এটা আগে মাথায় রাখতে হবে। কিন্তু যারা ইসলামপুরে কোয়ালিটি সম্পর্কে জানেন তারা জানে।
অন্য অন্য জায়গা থেকে জি ইসলামপুরের মালের মান সম্বন্ধে, কোয়ালিটি সম্বন্ধে যারা ইসলামপুরের প্রোডাক্ট বিক্রি করে তারা ইসলামপুর সম্বন্ধে তারা জানে। আমাদের প্রোডাক্ট যেটাই নেবেন বারবার বলে দেই, কোনো প্রোডাক্ট সমস্যা হলে বানানো মাল ফেরত, বানানোর পর রং উঠলে বানানো মাল ফেরত।
এটা দাম থাকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। জি আচ্ছা, এটা হচ্ছে মার্শালের মাস্টার কপি, মাস্টার কপি
মার্শাল থ্রি পিসের মাস্টার কপি, ফুল গলায় কাজ থাকবে, স্টোন ওয়ার্ক। হ্যাঁ, এই দেখেন,
এবং অল বডি কাজ করা ভাই। প্যানেলটা থাকবে বুরিং, সম্পূর্ণ বুরিং এর কাজ করা,
ও ডাবল কাজ দেখছেন, এগুলো সুতির ভিতরে একদম।
একদম সুতির মধ্যে ভাই, সব নামার জন্য হবে,
দেখেন দুপাট্টা দেখাই দিচ্ছি, মানে ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন, এই যে কাজ, এই কিন্তু কাজগুলো, ঠিক আছে, এই যে কাজ থাকবে সফট।
সম্পূর্ণ কাজ করা,
এটা কত করে দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, জাস্ট দুটো ডিজাইন দেখা দিচ্ছি জয় ভাই। এটাও মার্শালের মধ্যেই মাস্টার কপি, অনেকে মার্শাল বলে বিক্রি করে, কিন্তু যেটা যা আছে আমরা তাই বলে দিই।
আচ্ছা,
প্রত্যেকটা দোপাট্টা পাবেন পাঁচ হাত নামাজি ওন্না, এবং প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি সহকারে পাবেন।
এই যে দোপাট্টাটা, এটা কিন্তু কাজ থাকবে, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে। মালহার, পাকিস্তানি মালহার ভাই, অনেক বিগ সাইজ, যত মোটা দেন যত লম্বা দেন সাইজ হবে বাহাত্তর ইঞ্চির উপরে ভাই, বাংলাদেশে এত বড় সাইজ কারণ নাই,
এটা এটা হচ্ছে মালহার। আচ্ছা, এটা বিগ সাইজ, ওরে বাপরে বাপ, বিশাল সাইজ দেখেন,
বাহাত্তর ইঞ্চি বডি, বুঝতে পারছেন কিছু ভাই জয় ভাই? এবং এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে দোপাট্টাটা হবে শিফনের।
মানে একশো কেজি ওজনের মানুষ পড়তে পারবে। জি
অনেকে শিফনের চায়, পাকিস্তানি যেগুলো আছে এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু এটা আমাদের মাস্টার কপি আমরা যেটা বলে দিই, একদম শিফনের মধ্যে, একদম পিওর শিফন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, সফট। এটার দাম কত করে দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা শিফনের ওড়না মালহার, super high quality.
এটা হচ্ছে super high quality. হ্যাঁ, Malhar three পিসের একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
সাইজগুলো দেখেন জয় ভাই, এগুলা যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে থেকে বিগ সাইজ হলো এটা, জমজম থেকে বড় এটা মালহার সফট।
ও বাপরে বাপ, কাপড় সফট একদম, হ্যাঁ
এবং দোপাট্টা যদি আপনি দেখেন নয়শো পঞ্চাশ রেট ছিল, এখন বর্তমানে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
শুধু এই ভিডিওর জন্য জয় ভাই মাত্র সাতশো পঞ্চাশে মালহার। ডিজাইন আছে অনেক, কালার আছে চারটা করে, জাস্ট একটা দেখাই, দুটো দেখা দিলাম।
সুপার ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন।
জি, এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই,
Indian party dress, all over একদম কাজ করা দেখেন, চমৎকার ফুল বডি কাজ থাকবে।
দুপাট্টাও কাজ পাবেন, ফোর পিস।
হ্যাঁ?
জি,
যারা পার্টি ড্রেস চান এগুলো কিন্তু ফোর পিস, ইনার কাপড় সহ থাকবে। হ্যাঁ?
সব সহকারে
এই দেখেন দোপাট্টা কাজ করা থাকবে। এগুলো
প্রত্যেকটারই চারটা করে কালার। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ছিল জয় ভাই, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান পার্টি ড্রেস, একদম অল বডি কাজ করা,
কত দিচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, চমৎকার প্রাইস। বেশ, এগুলো আপনারা স্টক করেন, যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে স্টক করেন।
দুপাট্টায় কাজ করা, খাদি, পাকিস্তানি খাদি, পাকিস্তানি ইন্সপায়ারের মাস্টার কপি, একদম লেখা পাইবেন খাদি লাক্সারিয়াল লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি খাদি মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, যারা পাকিস্তানি লেখা থাকবে, ঠিক আছে। এটা কত কত দিচ্ছেন দাম?
সেলর পাবেন প্রিন্ট,
আটশো পঞ্চাশ টাকা। সেলার প্রিন্ট, ও সেলার প্রিন্টের, ও সুপার।
সেলর প্রিন্টের, একদম আনকমন,
এই যে আপনার দোপাট্টাটা বিগ সাইজের দোপাট্টা পাবেন এগুলো
সবগুলোই পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি।
জাস্ট দুটা করে দেখাচ্ছি, এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কালার আছে। যারা দেখতে চান স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন এবং ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, বা ইমোতে কল দিলে ইমোতেও দেখতে পারবেন।
এই দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কপি খাদির থ্রি পিস। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রায়।
জি, খাদি আটশো পঞ্চাশ টাকা, সেলার টবে প্রিন্টের, এবং
যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য।
শুধু পাইকারি, শুধু পাইকারি, খুচরা not allow.
Seller থাকবে আড়াই গজ একদম।
আড়াই গজ, আমাদের প্রত্যেকটা কাপড়ই হবে আড়াই গজ। এবং এই খাদি যে কাপড়টা, এটা জামা যে কাপড়, সেলোয়ার একই কাপড়, আমার জামার সেলোয়ার কাপড় সেম কাপড়টা করছি।
জি, একই কাপড়।
অনেকে ভয়েল সেলোয়ার দেয়, কিন্তু আমাদের এটা যে যে প্রোডাক্টটা একদম সেম টু সেম, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা, জি।
জামা আর সেলোয়ার এক বডির কাপড় পাবেন পার্টি ড্রেসের মধ্যে, সম্পূর্ণ কাজ করা।
পার্টি ড্রেস দেখেন, একদম টিস্যু কাপড় ভিতরে, প্যানেলের কাজটা দেবে,
জি ভাই, টিস্যু কাপড়ের মধ্যে প্যানেলে কাজ থাকবে, হাতাও কাজ থাকবে ভাই, এবং দোপাট্টা অল বডি কাজ পাবেন।
হাতে কাজ থাকবে, পাট্টাটা কাজ থাকবে, প্যানেলে অল্প কাজ করা।
আমাদের প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাত, একদম অল ওভার কাজ করা,
এটা কত দাম ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, নয়শো পঞ্চাশ টাকায় four piece dress.
Four piece dress.
জি, ফোর পিস, প্রত্যেকটাই ফোর পিস।
এটা সাথে কি থাকবে? আচ্ছা, লাহোরি।
বর্তমান বাজার কাঁপানো ডিজাইন, মার্কেট কাঁপানো ডিজাইন।
এটা গলাটা,
আপনি হয়তো লাহোরি দেখছেন, কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো, আমাদের যে ডিজাইনগুলো আমরা নিজস্ব তৈরি করি, নিজস্ব প্রস্তুতকারক।
জি, এ কিন্তু সুন্দর কাজ। এগুলো আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, এগুলো ক্যামেরা হয়তো বা কাজটা বুঝতে পারতেছেন না। লাহোরি কালেকশন, এটা দাম থাকবে কত ভাই?
লাহোরি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
নর্মালি খুচরা বাজারে এইগুলো প্রোডাক্ট সেল হয় সতেরো থেকে আঠারোশো টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
অন্যটায় কাজ থাকবে দেখেন, এই কাজ আছে, সুপার কালার, কালার থাকবে চারটে করে।
পাঁচ হাত অন্য হবে, নামাজি ওড়না, প্রত্যেকটাই আমাদের যেগুলো থাকে নামাজি ওড়না থাকে, সেলোয়ার থাকে আড়াই গজ করে, প্রত্যেকটারই চারটা করে কালার, এবং সেট সেট নিতে হবে, সেট ধরে নিতে হবে।
আচ্ছা, সেট ধরে নিতে হবে, মানে কম নেক বেশি নেক সেট ধরে নিতে হবে।
সেট নেবেন, আপনারা সেল করতে না পারলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
এটা গলাটা কাজ থাকবে না,
গলাটায় কাজ থাকবে, পুরো ফুল বডিতে একটা আর্ট আছে, ডিজাইন আছে দেখেন,
ফুল বডিতে কাজ থাকবে। যারা এই মালগুলো কিন্তু এবছর ঈদে কাঁপাবে।
একদম দুই হাজার ছাব্বিশের কালেকশন জয় ভাই, নয়শো পঞ্চাশ টাকা
দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। এবং দোপাট্টাটা দেখে এটার
এটা ওড়নাটা কিন্তু কাজ থাকবে, হ্যাঁ
সম্পূর্ণ কাজ, এবং পিনগুলো দেখেন কত সচ্ছল, একদম
তাহলে ভালো প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন।
একদম নয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাইতেছেন আপনারা,
জি, এটা লাহোরে একদম আপডেট ডিজাইন, হ্যাঁ ফুল বডিতে কিন্তু কাজ থাকবে দেখেন।
একদম আপডেট দুই হাজার ছাব্বিশের ডিজাইন। কাজের ডিজাইনগুলো দেখেন ভাই, একদম আর্টগুলো দেখেন,
জি, এগুলো আপনারা সামনাসামনি আসবেন, আসলে দেখতে পারবেন, ঠিক আছে। আমি বলবো যে যাদের সম্ভব তারা আসবেন, যারা না আসতে পারবে তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে ভালো হবে, ঠিক আছে।
প্র্যাকটিক্যালি দেখতে পারলে বুঝতে পারতেন ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো কত সুন্দর।
এই যে আপনার ওড়নাটা দেখেন, এগুলো বড় নামার জন্য, এগুলো ফ্যাশনেবল প্রোডাক্ট, ঠিক আছে।
দোপাট্টাটা দেখেন,
নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। জি, Marshal three piece.
Marshal three piece. এই
আমার বাজারে তো মার্শাল আছে, আমাদের মার্শালের কোয়ালিটিগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন জয় ভাই, একদম আনকমন।
ও এটা কাজগুলো আবার আনকমন,
একদম দোপাট্টাটা দেখাই, মুগ্ধ করার মতো দোপাট্টা।
উপরে ভালো কোয়ালিটি বিক্রি হয় সবাই জানে।
কাজটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দাম কত করে ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশের মাল এক হাজার পঞ্চাশ জয় ভাই, দুশো টাকা ডিসকাউন্ট। এই একটা প্রোডাক্ট দেখেন মার্শালের মধ্যে।
এই এটা মার্শাল ভিতরে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিংগুলো দেখেন, কাজের
ওয়াও চমৎকার। আবার হাতারই তো কাজ থাকবে।
হাতাও কাজ থাকবে,
ও হাতার কাজটা একদম আনকমন, এই কাজটা কিন্তু এটাকে কখনো পাইনি, একদম ইউনিক।
একদম আনকমন না। এই দোপাট্টার কাজটাও দেখেন,
ওয়াও, এইটা দুপাট্টা দেখলে মন ভরে যাবে, প্রত্যেকটা মানুষই পছন্দ হবে।
মন ভরে যাবে।
দেখেন কাজটা কি সুন্দর, কাপড় তো অনেক সফট।
প্রত্যেকটা কাজ হ্যাঁ সফট ইউনিক কাপড়। এক হাজার পঞ্চাশ এটা
এক হাজার পঞ্চাশ টাকা মার্শাল।
মার্শাল। হোয়াইট গোল্ডের মধ্যে নতুন একটা কালেকশন জয় ভাই,
এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের ভিতরে নতুন কালেকশন।
নতুন কালেকশন।
আচ্ছা, এটা ফুল বডি কাজ থাকবে, হাতে কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সেলোয়ারের কাজ আছে, সেলোয়ারের ছোট্ট একটা প্যানেলে লেস দেওয়া একটা কাজ করা আছে, ঠিক আছে, সেলোয়ারের কাজ থাকবে, কাটওয়ার্কের কাজ,
এটা সেলো কাজ থাকবে না, ফোর পিসে অল ওভার কাজ থাকবে, একদম কাট ওয়ার্ক ডিজাইন কাজ করবে, কাজটা ইউনিক।
ইউনিক কাজ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পুরা market challenging price, Islampur guarantee.
এক হাজার পঞ্চাশ টাকা,
পুরা ইসলামপুর ঘুরে আমার কাছে আইবেন জয় ভাই। হাতায় কাজ পাইবেন, সেলোয়ারের কাজ পাইবেন, দোপাট্টায় কাজ পাইবেন এবং অল বডি কাজ করা।
বাপ রে বাপ, best price, best deal.
Best price, best কাপড়, একদম মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস। হোয়াইটগুলোর মধ্যে আরেকটা ড্রেস,
এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে আরেকটা ড্রেস, একদম অল ওভার ভারী কাজ করা, ফোর পিস ইনার কাপড় দেওয়া আছে, হাতে কাজ থাকবে, সেলোয়ারের কাজ থাকবে।
জি সম্পূর্ণ সবকিছু রেডিমেড করা আছে, খালি নিবেন আর বানাইবেন। সেলোয়ারের কাজ থাকবে, দোপাট্টায় কাজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু তিনশো টাকা আড়াইশো টাকা ডিসকাউন্ট আছে,
বিয়াস আজকের ভিডিও কিন্তু স্পেশাল, প্রথম শুরুতেই বলছি এবং এখনো বলছি, যারা ব্যবসা করবেন বা ব্যবসা করেন সকল ব্যবসায়ের জন্য একদম স্পেশাল একটা ভিডিও। ভাই এটার দাম কত ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় হোয়াইট গোল্ড, অবিশ্বাস্য।
হোয়াইট গোল্ড
ডিসকাউন্টে পাচ্ছেন দেখে পাইছেন, নাহলে কিন্তু পাবেন না পরে।
তেরোশো পঞ্চাশের প্রোডাক্ট প্রত্যেকটা ভাই, তেরোশো পঞ্চাশ।
এর আগে দাম ছিল তেরোশো পঞ্চাশ, আটটা ডিজাইন এক।
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব এবং সেলোয়ারের কাজ পাবেন,
আচ্ছা আচ্ছা, সেলোয়ার কাছে প্যানেলের কাজ সুন্দর কাজ থাকবে, হাত বাড়িতে কাজ থাকবে না, দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের হাতার কাজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই হাতায় কাজ আছে, প্রত্যেকটা প্রোডাক্টই ফোর পিস।
এটা কিন্তু অল ওভার একদম সুন্দর কাজ করা থাকবে।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, তেরোশো পঞ্চাশের মাল ভাই, শুধু এই ভিডিওর জন্য।
এটা এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে কাতানের মধ্যে ইন্ডিয়ান,
কাতান থ্রি পিসের ভিতরে দেখেন ভারী কাজ করে, একদম স্টোনের কাজ করে।
একদম সম্পূর্ণ ভারী কাজ করা কাতানের।
এগুলো হচ্ছে ফ্যাশনেবল ঈদ ড্রেস, ঈদ কালেকশন আর কি।
প্রত্যেকটাই দুই হাজার ছাব্বিশের ডিজাইন, ছাব্বিশের কালেকশন।
আচ্ছা
ঈদ উপলক্ষে নিয়ে আপনারা স্টক করতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টই এখন এই ভিডিওতে যারা দেখবেন স্টক করবেন, প্রত্যেকটা পিসে দুই থেকে আড়াইশো টাকা কেনাই জিতবেন আপনারা, একদম মিনিমাম।
জি জি, কেনা যেতে কাতান ভাই বেসে দেখছেন কি সুন্দর কাজ করা। এটার দাম থাকবে কত ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এটা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা।
কাতানের মধ্যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন হবে প্রায় বিশটার উপরে।
ওয়াও, বিশটা ডিজাইন আছে।
আমি জাস্ট দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদের,
ওয়াও, দেখেন বিয়ার্স দুই হাজার ছাব্বিশ সালে আপডেট ডিজাইন দেখেছি। এই ডিজাইনটা এর আগে কোথাও পাই নাই, একদম প্রথম দেখতেছি।
একদম ইউনিক।
এটা হচ্ছে কাতান কাপড় উপরে, এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে, প্যান্টের সুন্দর কাজ থাকবে, আপনার ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে, চমৎকার।
জি ভাই, এবং পাঁচ হাজার নবে প্রত্যেকটায় মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা কত দাম দিচ্ছেন ভাই? এক হাজার পঞ্চাশ টাকা সুন্দর ড্রেসটা নিতে পারবেন।
বিসকসের মধ্যে রেডিমেড একটা ড্রেস, শুধু বডিটা রেডি পাবেন,
রেডিমেড থ্রি পিস, হাতা বডিতে প্যানেলে কাজ থাকবে, ও কাপড় তো একদম সফট, এগুলো ফ্রি সাইজ তাই না?
সম্পূর্ণ পিকো করা, একদম ইউনিক একটা ড্রেস ভাই, একদম সফট কাপড়। হাতাতেও হাতাও ডিজাইন, সবগুলো ফ্রি সাইজ।
এই যে ওড়না, ওড়না কিন্তু টার্সেল করা থাকবে, না বড় সফটের ভিতরে ওড়না।
হাত দিয়ে ধরেন দোপাট্টাটা একদম সফট না, বডি আর দোপাট্টা সবগুলো আমাদের সেলোয়ার আইগস।
স্যালোয়ার আড়াই গেছে হবে।
আমরা সোয়া দুই গজে কোনো সেল দেন, মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা কত দাম দিচ্ছে ভাই? এক হাজার পঞ্চাশ টাকায়।
এই একটা ড্রেস দেখেন, খুব ভাইরাল একটা ড্রেস ভাই, এটা অনেক হিট মাল।
এটা কি নাম ভাই?
এটার নাম হচ্ছে ice cream.
Ice cream three piece, full গলার একদম ভারী কাজ করা থাকবে, এটি এমব্রয়ডারি কাজ করা আইসক্রিম থ্রি পিস যারা নিতে চান।
এইটা কিন্তু সেলোয়ারের কাজ আছে ভাই, সেলোয়ারের কাজ আছে, খুবই রানিং একটা ড্রেস।
ও সেলোয়ার কাজ থাকবে, এই দেন সেলোয়ার কাজ করা থাকবে,
কালার পাবেন আটটা এটার মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারান্টি, আটটা কালার থাকবে এটা,
আটটা কালার থাকবে। এই ওড়নাটা কিন্তু দেখছেন কি সুন্দর কাজ করা, বড় নামাজ ওড়না একদম।
সম্পূর্ণ চতুর্পাশে লেস করা আছে, নামার জন্য একদম।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা আইসক্রিম থ্রি পিসগুলো পাবেন।
পাবেন। এটা পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে কাটছবির কাজ করা,
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কাশ্মীর থ্রি পিস।
জি
এদের কাজটা দেখছেন ভিউয়ার্স?
একদম নিখুঁত কাজ,
এই দেখেন কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, আর দোপাট্টায় কাজ থাকবে।
এবং দোপাট্টাও কাজ থাকবে ভাই,
হ্যাঁ? তো কাপড় তো অনেক সফট একদম, একদম।
অনেক সফট কাপড়। আমাদের যেগুলো আছে সবগুলাই একদম পাকিস্তানি আশি আশি সুতার, হ্যাঁ
এগুলো আসেই সুতোর না? আচ্ছা, এই যে দোপাট্টাটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আপনারা দেখেন সম্পূর্ণ কাজ, এবং কাজটা একটু আনকমন, এই কাজ এর আগে আমার চোখে পড়ে নেই।
সম্পূর্ণ কাজ করা ভাই।
এগুলো কত দাম দিচ্ছেন ভাই?
প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, বর্তমানে এগারোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট।
এগারোশো পঞ্চাশ।
জি, এটা কিন্তু ইন্সপায়ারের মধ্যে একদম অল ওভার কারচুপির কাজ করা।
ওয়াও, যারা পার্টি ড্রেস চান, সামনে সিজনকে বেস করে ঈদ কালেকশন নিতে চান, তারা এই কালেকশনগুলো এখন স্টক করেন।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে পার্টি ড্রেস। এগুলো যারা স্টক করেন পার পিসে কেনায় দুইশো থেকে তিনশো টাকা আপনার কেনা সেভ করতে পারেন বর্তমান কিনলে।
এই ডিসকাউন্টে কিনে দুশো টাকা তিনশো লাভ হয়ে যাচ্ছে আর কি।
শুধুমাত্র এই ভিডিওতে যারা নেবেন এই ভিডিওর জন্য প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট লেস থাকবে।
জি, ওনার লেস থাকবে, টার্সেল থাকবে আর কি সুতির ভিতরে।
উন্না হয় পাঁচ হাত, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই। চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশে পাইতেছেন।
বারোশো।
এটি এটি যা দেখতেছেন এগুলো কিন্তু সব কিন্তু হ্যান্ডওয়ার্ক করা।
এটা গলার কাজ থাকবে সুন্দর,
এই যা দেখতেছেন সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনের কোনো কাজ নেই ভাই, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ, এগুলো সব হাতের কাজ করা, হ্যাঁ? এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিয়ে দেখতে পারেন।
বেশ, আপনাকে এদিকে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা আমার ভিডিও করে দেখান, তো দেখাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে? টার্সেল থাকবে।
প্রত্যেকটারই কালার হবে চারটা করে, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
এটা Indian cotton,
Indian cotton three piece,
জি, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা যাবে ভাই, এবং ব্যাক পার্টে কাজ থাকবে, শুধু ব্যাক পার্টে না ভাই, সেলোয়ারের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, অন্য কাজ থাকবে, অল বডি কাজ করা।
বোরিং কাজ করা। এটা ব্যাক পার্টে কাজ থাকবে, ও অল ওভার কাজ থাকবে। এই দেন অল ওভার কাজ করা থাকবে।
এটা কিন্তু প্যানেলটা বোরিং করা,
ওয়াও, এক কাপড় তো সফট একদম, পিওর সুতি একদম।
একদম পিওর কটন কাপড়, একদম পিওর সুতি। সেলোয়ারটা শুধু কিন্তু প্যানেলে যে কাজ তা না, কিন্তু পুরো ফুল বডিতে কাজ করা, প্লাস প্রিন্ট থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা।
সালোয়ারে কাজ থাকবে, সালোয়ারে ফুল বডিতে কাজ থাকবে। এই যে ছোট্ট করে কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ, হাতাটাও কিন্তু কাজ করা, এবং দোপাট্টার কাজটা দেখেন,
ওয়াও, হাতারাও কাজ করা। ও my গড, ফুল ফোর পিস কাজ করা একদম।
একদম ফুল ফোর পিস কাজ করা।
দেখেন, ও মাই গড, কাপড় এত সুন্দর কাপড়।
কাপড় এবং কাজ এবং কোয়ালিটি দুটোই দেখেন।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রায় ছিল ষোলোশো পঞ্চাশ, বর্তমানে চোদ্দোশো পঞ্চাশে, দুইশো টাকা ডিসকাউন্ট এই ভিডিওর জন্য, চোদ্দোশো পঞ্চাশে,
এখন দিচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, সুপার ডিসকাউন্ট অফার।
একদম ইন্ডিয়ান কটন পিওর। এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন আছে ভাই, আমি সবগুলাই বলতেছি বারবার।
এগুলো কি দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম?
একদম আপডেট কালেকশন যাবে ভাই, একদম সম্পূর্ণ অলবডি কাজ করা, গলবা কাজ করা, প্যানেলটা কাজ দেখবেন এবং ব্যাক পার্টে কাজ দেখবেন।
গলার কাজ থাকবে তাই না? কাজ থাকবে ফুল বডি,
দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন এগুলা সবগুলাই কিন্তু Cutwork plus boring, জি, একদম পিওর কটন প্লাস সফট, হাতায় কাজ পাবেন, সেলরে অল বডি কাজ থাকবে,
ব্যাক পার্টটায় কাজ থাকবে। Boring কাজ করা, সফট কাপড়ের ভিতরে একদম। আচ্ছা, হাতে কাজ থাকবে, সালোয়ারে প্যানেল কাজ থাকবে, বডিতেও কাজ থাকবে।
ফুল বডি কাজ থাকবে প্লাস প্রিন্ট করা। প্রত্যেকটা প্রোডাক্টেরই চারটা করে কালার থাকবে।
এবং এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু আনকমন কাজ, এই ফুল বডিতে কাজ থাকবে। দাম
কাজের ফিনিশিংগুলো একদম নিখুঁত। সেলরের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সামনে পিছিয়ে অল ওভার কাজ থাকবে।
ষোলোশো পঞ্চাশ লাগে, এখন হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা শুধু এই ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইসে। বারবেরি, বারবেরি
এটা হচ্ছে আপনার বারবেরি। এই দেন, এটা হচ্ছে পার্টি ড্রেস, কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সালোয়ারে কাজ থাকবে।
পার্টি ড্রেস, সম্পূর্ণ পার্টি ড্রেস, হাতায় কাজ থাকবে, সেলরের কাজ থাকবে, দোপাট্টার অল বডি কাজ করা।
এই দেখেন, আমি বলবো যাদের কাছে বেশি পুঁজি আছে তারা যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে এই প্রোডাক্টগুলো এখন আপনারা নিয়ে রাখতে পারেন।
স্টক করেন। পনেরোশো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
বারবেরি কাপড়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
Super deal. আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে জিমিচু কাপড়ের ভিতরে, একদম অল ওভার কাজ,
এটা হচ্ছে জিমিচু, জি, একদম সম্পূর্ণ কাজ করা পাবেন, প্যানেলটা কাজ পাবেন, অল বডি কাজ পাবেন, কাজ প্লাস সিকুয়েন্স স্টোন ওয়ার্কও আছে।
পার্টি ড্রেস, এটার হাতায় কাজ থাকবে, সিকোয়েন্স স্টোন ওয়ার্কের কাজ থাকবে।
জি, দোপাট্টারে অল বডি কাজ থাকবে,
দোপাট্টাটা যদি একটু দেখাই, চমৎকার একটা ড্রেস দেখেন কি পরিমাণ কাজ।
একদম অল বডি কাজ করা।
ভাই দামটা কমাই দিন আজকে, কত দিবেন ভাই আজকে?
কত দিব কোন ভাই?
একদম সর্বনিম্ন দাম দেবেন আমার ভিউয়ার্সের জন্য বারোশো পঞ্চাশ।
জান দিয়ে দিলাম বারোশো পঞ্চাশে, বারোশো পঞ্চাশ।
কিছু বলার নাই, বেস্ট ডিল। এটা তো একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, হ্যাঁ
এক্সক্লুসিভ কালেকশন এবং খুব রানিং একটা প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ বোরিং কিন্তু জয় ভাই, laser cut,
বোরিং কাজ, right, laser cut, full body, গলায় হাতায় সব জায়গায় কাজ থাকবে।
সব জায়গায় অল বডি কাজ করা,
এই দেখেন ওড়নাটা বড় সাইজের ওড়না, এবং ওড়নার কাজটা দেখেন, এই কাজটা আনকমন, ও সুন্দর তো।
একদম কাজের ফিনিশিংগুলো দেখেন।
এটা কত দাম ভাই?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস।
সবগুলো পার্টি ড্রেস বারোশো পঞ্চাশ। বারবার বলতেছি প্রত্যেকটা প্রোডাক্ট এই ভিডিওর জন্য দুই থেকে আর তিনশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে পাইবেন। কিছু কিছু প্রোডাক্টে আরও বেশি ডিসকাউন্ট আছে, দেখাই দিচ্ছি, এগুলো নিচে আছে।
আচ্ছা আচ্ছা, ঝর্ণা বারিশ পার্টি ড্রেস, হ্যাঁ ফুল বডিতে চিনন কাপড়ের ভিতরে প্যানেলটা কিন্তু কাজ থাকবে।
জি, পার্টি ড্রেস একদম অরিজিনাল চিনন কাপড়ের মধ্যে ভাই, একদম অল বডি কাজ,
আর এটা কাজটা যদি আপনার উল্টান না তাহলে দেখতে পারবেন যে কাজ কাকে বলে।
তেলে বুঝতে পারবেন, একদম অল বডি কাজ না।
এটা অনেক সময় ক্যামেরায় বোঝা যায়, এই জন্য আমি দেখাই আর কি।
এবং দোপাট্টা যদি দেখেন একদম সম্পূর্ণ কাজ করা, এবং যারা বড় না পছন্দ করেন আমি বলবো যে এগুলো সবার পছন্দের শীর্ষে থাকবে ইনশাল্লাহ।
ওরে বাপ রে বাপ, এত বড় ওড়না খাইছে রে, দেখেন।
এবং সাইজ কোয়ালিটি এবং কাজ দেখেন, যদি রাইট পিঠে বোঝা যায় না, রং পিঠে দেখলে আপনি বুঝতে পারবেন যে কাজের পরিমাণ কি।
জি বুঝতে পারবেন। এটাকে দাম কত করে দিচ্ছেন ভাই?
সতেরোশো পঞ্চাশ ছিল জয় ভাই, ছিল বারোশো পঞ্চাশে দিয়ে দিলাম যান, বারোশো পঞ্চাশ, বিশাল ডিসকাউন্ট ভাই, একদম অরিজিনাল চিনন কাপড়ের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশে দিয়ে দিলাম।
সতেরোশো পঞ্চাশ লাগে, এখন কত দেবেন আজকে? বারোশো পঞ্চাশ।
ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক, জাস্ট একটা দেখাই দিলাম।
এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, শিপনের উপর কাজ করা।
জি, শিফনের উপরে কাজ করা, কাপড় যদি ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন একদম শিফনের উপরে কাজ করা।
ও শিপনের উপর কাজ করা, দেখ ফোর পিস থাকবে।
জি, ফোর পিস থাকবে। হ্যাঁ জি, একদম সম্পূর্ণ কাজ করা,
আচ্ছা গলাটা কিন্তু সুন্দর কাজ করা, গলাটা দেখাই দিচ্ছি একটু দেখেন, এটা জামায় অল ওভার কাজ করা থাকবে।
এবং সাইজগুলো দেখেন দোপাট্টার প্রত্যেকটা,
আর বিয়ার্স এগুলো হচ্ছে party dress, high quality product, এগুলো সেলার নিয়ে আপনাদের কনফিউশন থাকার কোনো সুযোগ নেই।
সেলর ওন্না জামা কোনটা নিয়ে কনফিউশন থাকার সুযোগ নাই, সবগুলো কোয়ালিটি ফুল পাবেন এবং সাইজ পাবেন বিগ সাইজ।
জি জি, এটার দাম কত দেবেন ভাই আজকে?
কত দিন মুখন জয় ভাই?
আমি তো চাই একদম সর্বনিম্ন দামটা দেবেন যাতে আমার বিয়ার্স নিয়ে ব্যবসা করতে পারে।
মাত্র তেরোশো পঞ্চাশে দিয়ে দিলাম যান, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, বেস্ট
কালার হবে চারটা করে, ডিজাইন আছে অনেক।
এটা হচ্ছে নাজরানা বা এটা তো মানে সব জায়গায় কাজ, কোনো কাজ ছাড়া কোনো কথা নেই।
নাজরানা না, কথা নাই, অল ওভার কাজ। খুচরা বাজারে এই প্রোডাক্টগুলো সেল হয় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আমি বলবো যে এই প্রোডাক্টগুলো নিলে আপনারা এক এক পিসে একদম মিনিমাম এক হাজার টাকা লাভ করতে পারবেন।
এই দেখেন দোপাট্টাটা কিন্তু একদম কাজ থাকবে।
একদম অল ওভার কাজ করা, প্রত্যেকটা চারটা করে কালার, ডিজাইন আছে অনেক, জাস্ট একটা ডিজাইন দেখা যাচ্ছে।
ও মাই গড। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন আজকে ভাই?
চোদ্দোশো পঞ্চাশে দিয়ে দিলাম জয় ভাই, চোদ্দোশো পঞ্চাশে, পঁচিশশো পঞ্চাশের মাল চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। Super deal, super super super. এই দেখেন কলকাতার জর্জেটের ভিতরে একটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করে, প্যানেল কাজ থাকবে।
Kolkata georgette, অল ওভার কাজ থাকবে, দোনো পাশে থাকবে আপনার কটিং দেওয়া, সম্পূর্ণ কটিং দেওয়া আছে, একদম ইউনিক।
ও ঠিক দো ইউনিক।
এবং দোপাট্টা যদি দেখাই ভাই দেখেন,
ও মাই গড, একদম ভারী কাজ করা।
একদম ভারী কাজ করা, কাজের কোনো আর জায়গা নাই।
বেশ, সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা সরাসরি চলে আসেন, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্টেই চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অনেকগুলো করে। কত দিব কোন ভাই?
আমি তো বলি যে একদম কমাই দেবেন, সর্বোচ্চ নিম্ন রেটটা দেবেন একদম
দিয়ে দিলাম বারোশো পঞ্চাশে যান, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, মাত্র বারোশো পঞ্চাশে দিয়ে দিলাম।
বারোশো পঞ্চাশ। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট,
পাকিস্তানি বিন হামিদের একদম মাস্টার কপি,
মাস্টার কপি দেখেন, ইনস্পায়ার কপি, পাকিস্তানি একদম। হ্যাঁ, ও হাতে কাজ থাকবে, চমৎকার একটা কালেকশন, সালোয়ারে কাজ থাকবে।
পাকিস্তানি, হাতায় কাজ থাকবে, সেলোয়ারের কাজ থাকবে এবং দোপাট্টার কাজটাও দেখেন।
এই দোপাট্টাটা দেখেন।
এই সেম প্রোডাক্টগুলো আপনি যদি বিন হামিদ থেকে নেন, এক একটা ড্রেস ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা হোলসেলে কিনতে হবে জয় ভাই,
আচ্ছা, এটা অরিজিনাল পাকিস্তানি দাম হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা
ছয় থেকে সাত হাজার টাকা হোলসেলে কিনতে হবে জয় ভাই, হোলসেলে।
হোলসেলে আবার। আর আপনি মাস্টার কপি ইনস্পায়ার কপিটা দেবেন কত ভাই? সর্বনিম্ন রেট দিতে হবে, সর্বনিম্ন রেট
দিয়ে দিলাম পনেরোশো পঞ্চাশে যান ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেস।
জি, অর্ধেকেরও অর্ধেক কমে পেতেছেন।
চমৎকার, বেশ, এটা মিস করেন না, মিস করেন না, মিস করেন না।
ডিজাইন আছে অনেক, কালার হবে চারটা করে প্রত্যেকটারই
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বারবেরি কাপড়ের ভিতরে ফুল অল ওভার কাজ করা, একদম প্যানেলটার মধ্যে দেখেন, ওয়াও চমৎকার একদম।
কাজ করা,
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টেরই চারটা করে কালার থাকবে। স্যালোয়ারে প্রত্যেকটা চিকন করে লেস থাকে, লেস লেসের মধ্যে কাজ করা থাকে। এবং দোপাট্টা দেখাই, এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা কত দিচ্ছেন দাম ভাই?
মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই, উনিশশো পঞ্চাশ টাকা ছিল। শুধু এই ভিডিওর জন্য বলছি তো যে প্রত্যেকটা মালে দুশো থেকে তিনশো টাকা, এবং আরও অনেকগুলো প্রোডাক্টে আরও বড় বড় ডিসকাউন্ট পাবেন। এগুলো নিচে আসতেছে, দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা তো অল ওভার কাজ একদম। হ্যাঁ,
এটা আপনি পাকিস্তানি বলতে পারেন, এগুলো নির্দ্বিধায় বলতে পারেন, কাজ কোয়ালিটি সম্পূর্ণ একদম পাকিস্তানি, কাজের হাই কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো এবং কাপড়টা শিফনের কাপড়
এগুলো হাই কোয়ালিটি। হ্যাঁ, মানে কালেকশনগুলো আপনার পাকিস্তানি প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতে হবে একদম।
একদম অরিজিনালের সাথে কম্পেয়ার করতে পারেন। অরিজিনাল বললেও ধরার কোনো সুযোগ নাই, এর কাজটা এটা কিন্তু হাতের কাজ, কিন্তু হাতের কাজ, সম্পূর্ণ কারচুপির কাজ করা।
এগুলো সব হাতের কাজ। হ্যাঁ ভাই, কত দিচ্ছেন আজকে?
পঁচিশশো পঞ্চাশ ছিল এটা, পঁচিশশো পঞ্চাশ ছিল, এই ভিডিওর জন্য আঠারোশো পঞ্চাশে দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো পঞ্চাশ লাগে, আঠারোশো পঞ্চাশ, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। হ্যাঁ,
হিউজ ডিসকাউন্ট, হিউজ বললাম না যে নিচে আসতেছে।
এই দেখেন এটার ওড়নাটা দেখেন, এবার ওড়নাটা আমি দেখাই, ডাবল কাজ, ফুল বডিতে কাজ, কালার পাবেন চারটে করে।
উন্না কাপড় কাজ
আগে দাম ছিল পঁচিশশো, আজকে হয়েছে আঠারোশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বিএমডাব্লিউ, এই দেখেন party dress।
Party dress প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ,
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ, আজকে একদম ডিসকাউন্ট দিয়ে দেবেন। কত দেবেন ভাই?
সতেরোশো পঞ্চাশে দিয়ে দিলাম জয় ভাই।
সতেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু আমার দুইয়ের উপরে প্রত্যেকটা প্রোডাক্টই পড়তা ছিল, শুধুমাত্র এই ভিডিওর জন্য পিএসের জন্য দিয়ে দিলাম ডিসকাউন্টে, স্টক ক্লিয়ার ভাই।
আচ্ছা স্যার, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে একদম ব্যবসা শুরু করতেছেন বা পার্টি ড্রেস চান যারা রিজার্ভ প্রাইসে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। দেখেন,
আমি বলবো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিয়ে স্টক করতে পারেন, স্টক করলে প্রত্যেকটা প্রোডাক্টই দোপাট্টাটা দেখেন,
ও মাই গড, এত ভারী কাজ। দেখেন দুপাট্টাটা দেখাই দিচ্ছি, কাজ প্রিন্ট এত সুন্দর, হ্যাঁ হেভি ফোটা ফুটছে একদম চমৎকার।
কাজ দেখেন এবং প্রিন্টটা দেখেন ভাই,
এগুলো ফোর পিস কালেকশন। হ্যাঁ
প্রত্যেকটা ফোর পিস প্রোডাক্ট। প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ, দিয়ে দিলাম দুই হাজার পঞ্চাশে ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, Super deal.
আমি বলবো যে এইগুলো প্রোডাক্ট নিলে আপনারা এক পিসে একদম ইজিলি পঁয়ত্রিশশো টাকা সেল করতে পারবেন, পনেরোশো টাকা এক হাজার টাকা এগুলো ইজিলি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিএমডাব্লিউ নতুন কালেকশন।
জর্জেটের মধ্যে একটা ডিজাইন, হ্যাঁ একদম নতুনত্ব, হাতে কাজ পাবেন,
হ্যাঁ আচ্ছা, একদম হাতা কাজ থাকবে, এগুলো একদম এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ
একদম এক্সক্লুসিভ, একদম নতুনত্ব কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং কাজের ফিনিশিংগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটা মালের ফিনিশিং, কোয়ালিটি, কাজ একদম নিখুঁত পাবেন এবং কোয়ালিটি পাবেন একশো একশো আল্লাহর রহমতে।
এই দেখেন চমৎকার কাজ নিখুঁত করা। আচ্ছা, দোপাট্টাটা দেখা দিচ্ছি একটু সুন্দর প্রোডাক্ট।
দোপাট্টা দেখাই,
আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা আমি বলবো এই মালগুলো নিয়ে নিতে পারেন একদম চোখ বন্ধ করে।
প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ভাই, আঠাইশশো পঞ্চাশ, ছয়শো টাকা ডিসকাউন্ট দিলাম এই প্রোডাক্টটায়।
আগে দাম ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ এখন। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কারচুপির কাজ করা ভাই, পার্টি ড্রেস, সম্পূর্ণ হাতের কাজ, এই যা দেখতেছেন সম্পূর্ণ হাতের কাজ করা, একদম কারচুপি হাতের কাজ করা, একদম নতুনত্ব ভাই, একদম এক্সক্লুসিভ এবং খুব ডিসকাউন্ট প্রাইসে এই মালগুলো পাই যাবেন।
পার্টি ড্রেস। হ্যাঁ, এগুলো সব কাজ তুমি কাজ একদম চমৎকার তো ভাই, এক্সক্লুসিভ কালেকশন।
প্রত্যেকটাই দোপাট্টা পাইবেন পাঁচ হাত, আমাদের শর্ট কোনো ওনা নাই, শর্ট কোনো সেলন নাই, সবগুলো ফ্রি সাইজ।
আমরা এই দেখেন, দেখছেন একদম সফটের ভিতরে সুপার। ভাই কত দিবেন দাম আজকে বলেন তো একটু ভাই?
আঠাইশশো পঞ্চাশের ছিল আগে জয় ভাই, কত দিমু কন আপনি?
এটা আগে দাম ছিল আঠাশশো পঞ্চাশ, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দেন বাইশশো।
আঠাইশশো পঞ্চাশ কত দিমু কন জয় ভাই? দিয়ে দিলাম বাইশশোতে যান ভাই, বাইশশোতে দিয়ে দিলাম যান, সিরিয়াসলি দিয়ে দিলাম যান ভাই।
সিরিয়াসলি বাইশশো?
এই ভিডিওর জন্য যারা নিবে এই ভিডিও দেখাইব, প্রত্যেকটা প্রোডাক্টে যে রেট বলছি, স্টক আছে যতক্ষণ মাল আছে ততক্ষণ অফার আছে জয় ভাই,
জি। সো ভিউয়ার্স, আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন তাহলে ভালো হবে। অনেকে বলবেন যে ভাই আমি ভিডিও করছি কিন্তু পুরো কিন্তু পাই নাই।
না
সো দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু এভাবে হাতে ধরে দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। এবং আমরা যেগুলো বলছি কথার কাজে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিল আছে কিনা ইনশাল্লাহ এটা জাস্টিফাই করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
জি জি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম চারটা।